সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Old Bazar Bhatiary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন ভিডিওতে আসা হয় না, একটু সময় ব্যস্ততার কারণে। আজকে আরেকটা ভিডিওতে দেওয়ার জন্য আসলাম। সংক্ষিপ্ত একটা ভিডিও দেব। হাতে কিছু নতুন প্রোডাক্ট আসছে, এগুলোর উপর একটা সংক্ষিপ্ত ভিডিও দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলোর বিস্তারিত একটু আলোচনা করব। আমরা আমাদের লোকেশনটা ভিডিও শুরুতে কনফার্ম করছি, এরপরও আমি আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড থানার অন্তর্গত চেয়ারম্যানঘাটা ভাটিয়ারি অঞ্চল। চেয়ারম্যানঘাটা আবাসিক হোটেলের অপোজিটে দ্বিতীয় তলাতে আমাদের শোরুম, যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথেই লাগানো একেবারে। আর আমাদের টার্মস অফ কন্ডিশন আমরা ভিডিও শুরুতে আংশিকভাবে একটু বলেছি, এরপরও আমরা আপনাদেরকে জানাই, আমরা কোরিয়ার চার্জটার রিটার্ন খরচ সহ আমরা আসা যাওয়া রিটার্ন খরচ সহ আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। That means একটা পার্সেলের কোরিয়ার চার্জ যদি পাঁচশো টাকা আছে, আমরা সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স নিই। এটা হচ্ছে আমাদের কন্ডিশন আর কি। আর আমাদের শুক্রবারে বন্ধ থাকে এবং আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা বিশেষ করে রাত দশটার পরে আর রিপ্লাই দিতে পারি না, যারা রাত দশটার পরে যোগাযোগ করবেন তারা আমরা সকালে রিপ্লাই দেব। তো আজকে আমি অল্প কিছু প্রোডাক্টের বিস্তারিত জানাচ্ছি। আমার হাতে কিছু ক্যাসেট প্লেয়ার আসছে, অডিও প্লেয়ার, একেবারে ইনটেক কার্টন করা। যারা এগুলো নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি হিসেবে আমার থেকে এগুলো নিতে পারবেন, একেবারে স্পেয়ার আছে। এছাড়াও আমার কাছে বিএক্স ডাবল এইটের একটা সিস্টেম আছে, ফুল ফ্রেশ, এটার ব্যাপারেও কথা বলতে পারবেন। মূলত আজকে আমি ভিডিওটা শুরু করতেছি এই যে আমার কাছে ইয়ামাহার একটা বিশাল সিস্টেম আসছে, ইয়ামাহার লাক্সারিয়াস দুটা টাওয়ার, প্লাস আমি এটার সাথে অ্যাক্টিভ সাবউফার অ্যাড করেছি এবং সেভেন is to ওয়ানের একটা অ্যাম্পলিফায়ার এটার সাথে ম্যাচিং করেছি। অ্যাম্পলিফায়ারটার মডেলটা হচ্ছে receiver R X B sixty zero.
তো এগুলার ব্যাপারে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি আমরা এই যে আমাদের এই কিছু রেডিও আছে, এগুলা রেডিও এবং ক্যাসেট সচল আছে, ইকুয়ালাইজারও আছে। আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে একটু করে দেখিয়েছি একটা সেট আপ বাজিয়ে। তো যারা পাইকারি নিতে চান এই হিসেবে আমার কাছে কয় পিস নেবেন এই যোগাযোগ করবেন, কোয়ান্টিটি হিসেবে আমি প্রাইসটা বলে দেবো। একেবারে একেবারে কার্টন করা আছে, ইনটেক কার্টন করা, একদম অনেক কম মূল্যে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আপনারা যাচাই বাছাই করে এগুলো নিতে পারবেন, একদম কম মূল্যে নিতে পারবেন, একেবারে ইনটেক প্রোডাক্ট। আর এখানে বিএস ডাবল এইটের একটা সিস্টেম রয়েছে, বিএক্স ডাবল এইট, এই সিস্টেমটা ছয় হাজার ওয়াটের পিএমপিওর। এখনো পলিটলিও করি নাই, জাস্ট মেশিনটা পলি হয়েছে। এটাতে ব্লুটুথ আছে, মোবাইলের লাইনে অপারেশনাল আছে। সিডি অডিও ক্যাসেট এগুলা এখন আসলে চলে না, এগুলা না চালাইতে না চালাইতে বসে যায়। তো সিস্টেমটা ফ্রেশ আছে। আর এই সিস্টেমটা কেউ নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের প্রাইস হচ্ছে যে আঠাশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আমি একটু এটার ব্যাক সাইডটাও দেখানোর চেষ্টা করতেছি। এই যে ব্যাক সাইডটা একদম ফ্রেশ আছে, সবকিছু অরিজিনাল আছে। ভিডিও শুরুতে আপনারা হয়তো এটার একটু সাউন্ডটা আমরা দেখানোর চেষ্টা করেছি, যেহেতু কপিরাইট ফ্রি আসে, কপিরাইটের কারণে আমরা পরিপূর্ণ সাউন্ডটা দেখাইতে পারি না। তো এই সিস্টেমটা নিতে চাইলেও নিতে পারবেন। আমরা আবার এসএ পরিবহনে এগুলা অর্ডার অর্ডার দিয়ে এসএ পরিবহনে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু একটু সেন্সিটিভ প্রোডাক্ট, একটু কোরিয়ার চার্জটা বেশি যায়, তারপরেও এসএ পরিবহনে পাঠালে এই প্রোডাক্টগুলোর ক্ষতিটা খুব একটা হয় না। আর আমরা থানা পর্যায়ে প্রোডাক্ট দিতে পারি না, অনেকে থানা পর্যায়ে দেওয়ার রিকোয়েস্ট করে, ওইটা আমরা পারি না। আর আমাদের ক্যাশ অন ডেলিভারিরও কোনো সিস্টেম নাই, যেগুলো এগুলো হচ্ছে যে বড় বড় প্রোডাক্ট, এই জন্য। তো এবার আসি আমরা এই যে এগুলা সাউন্ড তো আপনারা শুনছেন, যাদের আসলে এগুলো আসলে একটু বিলাসবহুল পণ্য, যাদের শখ আছে বড় সিস্টেম বাজানোর, তারা এগুলোর জন্য দয়া করে নক করবেন। এগুলো একেবারে জাহাজ থেকে নামাইছি। এই টাওয়ারগুলা, দুইটা টাওয়ার, এগুলার ওয়াট হচ্ছে তিনশো ওয়াট করে, সিক্স ওমসের, মেড ইন ইন্দোনেশিয়া। আমি ব্যাক সাইডটাও দেখাই দেবো। অসাধারণ সাউন্ড, এগুলোর অসাধারণ সাউন্ড বলার বাইরে। এই যে আমি নেটগুলা খুলছি, এই যে নেটগুলা খুলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। একদম ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ আছে প্রোডাক্টগুলা। তো যাদের আসলে পনেরো বিশ পঁচিশ পর্যন্ত বাজেট আছে, দয়া করে তারা এগুলোর জন্য নক করবেন না। আসলে এগুলো একটু দামি পণ্য, যারা এগুলো সম্বন্ধে আইডিয়া আছে তারা নক করবেন।
এগুলো আসলে ওয়েট গুলা বেশি, এক একটা টাওয়ারের ওজন প্রায় বিশ কেজি করে আছে, বিশ কেজির চেয়ে বেশি হবে। তো যারা প্রবাস থেকে যারা আসেন, যারা দেশের বাইরে থেকে পণ্য আনেন, তারা অবশ্যই এগুলো সম্বন্ধে একটু ধারণা রাখবেন যে চল্লিশ কেজি ওজন যদি বাইরে থেকে আনতে যায়, সেই হিসেবে যে পরিমাণ টাকা যাবে ওজন খরচ, তার চেয়ে কম মূল্যে আমার এই প্রোডাক্টগুলো দিতে পারবো। তো আপনার এই যে লোকাল হিসাব করে তো আর লাভ নেই, লোকাল এগুলা লোকাল প্রোডাক্ট না, তো বাইরের প্রোডাক্ট বাইরের মতো হিসাব করে দিতে হবে। এগুলা যদি আপনারা বাইরে থেকে সংগ্রহ করেন, প্রায় আমি যে রেট দিব তার চেয়ে তিন গুণ দাম পড়বে। আপনারা ওয়েট চার্জের চেয়ে কম দিয়ে আমি এই প্রোডাক্টগুলো ছাড়বো। তো এই টাওয়ারগুলা প্রায় তিনশো ওয়াট করে আছে। আমি ব্যাক সাইডটাও দেখাই দিব, ব্যাক সাইডটাও দেখানোর চেষ্টা করবো একটু পরে। আর এই যে অ্যাক্টিভ সাবউফার আছে একটা, এই যে অ্যাক্টিভ সাবউফার, এটা এটা আপনারা নিতে পারবেন। যে অ্যাক্টিভ সাবটা আমরা বাজাইছি, এটা পনেরো হাজার টাকা প্রাইস পড়বে। এটাও খুব ভালো অ্যাক্টিভ সাবউফার, ইয়ামাহা ব্র্যান্ডের অ্যাক্টিভ সাবউফারটা খুব সুন্দর বাজে, এটা থেকে হেভি সাউন্ড। আর ওই যে অ্যাবিয়ারটা যেটা আছে, এটার মডেল নাম্বারটা হচ্ছে সিক্স টু জিরো। এই অ্যাবিয়ারটা বাইশ হাজার টাকা, সেভেন পয়েন্ট ওয়ানের, পার চ্যানেল একশো ওয়াট করে, পাঁচশো ওয়াট ক্যাপাসিটির, একদম ফুল ফ্রেশ আছে। এই প্রোডাক্টগুলো একবারে আনটাচ আছে। তো এই যে এই সিস্টেমগুলো সাজাইতে হয় কি, একটা অ্যাক্টিভ সাব এভাবে লাগাইতে হয়, দুইটা টাওয়ার, তার সাথে সেন্টার সারাউন্ড, এবং এই রিসিভারের সঙ্গে একটা C D player, equalizer, cassette deck, turn table, এগুলো আরো কিছু অন্যান্য কিছু অ্যাড করে আর কি। বড় একটা সিস্টেম এগুলা বানানো হয়, এই বাজানোর জন্য বড় একটা সিস্টেম তৈরি করা হয় সবকিছু অ্যাসেম্বলিং করে। এই রিসিভারটা একদম ফুল ফ্রেশ আছে, তো বাইশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। তো আমি একটু স্পিকারের ব্যাক সাইড গুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে সাইডের একেবারে ফ্রেশ আছে। আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইড, এই ব্যাক সাইডে যে বানানা কেবলের সিস্টেম করা আছে। আর এই যে এখানে সিক্স ওম ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে তিনশো ওয়াট, মেড ইন ইন্দোনেশিয়া, একেবারে জেনুইন প্রোডাক্ট। আর এই যে এখানে চারটা ছিদ্র দেখতেছেন, এগুলো জাহাজে এরা এই একটা প্লেট লাগাইছে, লোয়ার প্লেট বানিয়ে এখানে ফিটিং করে তারপর জাহাজে এগুলো আটকাই দিছে, যাতে জাহাজে মাল মাল না পড়ার জন্য। এই প্লেটটা এই প্লেটটা এরা বানাইছে, বানাইয়ে জাহাজে এভাবে ফিটিং করছে, ফিটিং করে এটা জাহাজের সঙ্গে আটকানো হয়েছে যাতে মাল না পড়ে আর কি। জাহাজে প্রত্যেকটা মাল এভাবে আটকানো থাকে। তো একেবারে এগুলো অথেন্টিক প্রোডাক্ট, আনকমন প্রোডাক্ট। আর এগুলোর হাইট আছে প্রায় চার ফিটের মতো। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দয়া করে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি প্রাইসটা হোয়াটসঅ্যাপে জানাই দেবো। আর কোরিয়ার চার্জটা আপনাদের, আর কিভাবে নেবেন তাও বিস্তারিত জানাই দেবো। কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। তো এই ছিল আজকে আমার কাছে এই এই ভিডিও।
আজকে আর সময়ের কারণে পারতেছি না, আর অন্য আরো প্রোডাক্ট আছে, তো ভিডিও অনেকদিন ধরে দেওয়া হয় না, তাই আজকে চেষ্টা করলাম একটা সংক্ষিপ্ত ভিডিও দেওয়ার জন্য এই মালামালগুলো নিয়ে। আপনারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা দশটার পরে নক করবেন তারা অবশ্যই আমি রিপ্লাই দিতে পারবো না, দশটার পরে আমি ঘুমাই পড়ি, তারপর দিন সকালে আমি রিপ্লাই দেবো। আর রেডিওগুলোর ব্যাপারেও আপনারা পাইকারি হিসেবে জানাবো আমি। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, দোয়া রইল। আসসালামু আলাইকুম।